কাল ছিল সোমবার, আর শ্রাবণ মাসের সোমবারে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের খাবার খায়। আমি যেটা খাই সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। আমি এখানে সাবুগুলো এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, বা তিন চামচ এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে এটা ভালো মতো একটা পেস্ট করে নেব। এই দেখুন এভাবে। এগুলো মোটা সাবু ছিল, যার জন্য আমি ভিজিয়ে রেখে পেস্ট করলাম। ছোটো সাবুগুলো হলে পেস্ট করতে হয় না, এগুলো হাতে একটু মেখে নিলেই হয়ে যায়। এবার বাড়ির মধ্যে যেসব ফলগুলো অ্যাভেলেবেল ছিল আমার কাছে, সেগুলো এবার ছোটো ছোটো করে কেটে নেবো। এখানে দেখুন কলাটা কাটা হয়ে গেছে, এবার আমটাও কেটে নেবো। বাকি ফলগুলো এভাবে ছোট ছোট করে কেটে নেব। এবার যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটার মধ্যে কাটা ফলগুলো একে একে সব দিয়ে দেবো। যদি দেখি পেস্টটা একটু মোটা লাগছে, তখন এর মধ্যে আমি একটু দুধ অ্যাড করব এক কাপ মতো। এবার এটা ভালো করে মিশিয়ে নেবো। আমি কিন্তু এখনও কোনো মিষ্টি অ্যাড করিনি। বা মিষ্টি তোমরা চিনি, গুড় যে কোনো কিছু দিতে পারো। আমি যেহেতু চিনিটা একটু অ্যাভয়েড করি, যার জন্য আমি এখানে দু চামচ মতো মধু দিলাম। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে খাওয়ার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি। আর যেসব ফ্রুটগুলো বাড়িতে অ্যাভেলেবেল ছিল সেগুলো এক দু টুকরো করে কেটে নিয়েছি, সাথে ড্রাই ফ্রুটস নিয়েছি কিছু, আর নিয়েছি দুটো রসগোল্লা। আজ রেডি হয়ে গেল। তোমরা কে কী খাও অবশ্যই কমেন্টে জানিও। এনজয়।